আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজ আমরা পবিত্র হাদিস থেকে কিছু আলোচনা করব দোয়া সম্পর্কে, কিভাবে দোয়া করলে আল্লাহ পাক খুশি হন এবং কোন দোয়া কবুল করেন সে সম্পর্কে পবিত্র হাদিস থেকে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার বান্দার সহিত তেমনি ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে, আর যখন সে আমার নিকট দোয়া করে তখন আমি তার সাথে থাকি। 2 নম্বর হাদিস শরীফে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট দোয়া সর্বাপেক্ষা উচ্চ মর্যাদা সম্পন্ন কোনো বস্তু নাই। তিরমিজি শরীফে এই হাদিসটি বর্ণিত, আপনারা চাইলে দেখতে পারেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইহা চায় যে কষ্ট এবং পেরেশানির সময় আল্লাহ তাআলা তাহার দোয়া কবুল করেন, সে যেন সচ্ছলতার সময় সে বেশি পরিমাণে দোয়া করে। তো প্রিয় ভাই, এই হাদিসটাতে বলেছেন আমরা যখন কোনো বিপদে পড়ব তখন সবসময় আল্লাহর কাছে বেশি প্রার্থনা চাইব এবং দোয়া করব, আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তিরমিজি শরীফে হাদিসটি রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, দোয়া মুমিনের হাতিয়ার, দ্বীনের স্তম্ভ আর জমিনের আসমানের নূর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বান্দা যতক্ষণ গুনাহ আত্মীয়তা ছিন্ন করার দোয়া না করে ততক্ষণ দোয়া কবুল হইতে থাকে। শর্ত হইল তাড়াহুড়া না করেন। জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়ার অর্থ কি? এরশাদ করিলেন, বান্দা বলে আমি দোয়া করিতেছি, পুনরায় দোয়া করিতেছি, কিন্তু আমি তো কবুল হইতে দেখিতেছি না। অতঃপর বিরক্ত হইয়া দোয়া ছাড়িয়া দেয়। মুসলিম শরীফে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকেরা নামাজের মধ্যে দোয়ার সময় আসমানের দিকে দৃষ্টি ওঠানো হইতে বিরত হইবে, নতুবা তাহার দৃষ্টিশক্তি ছিনাইয়া লওয়া হইবে। ফায়দা হচ্ছে, নামাজের মধ্যে দোয়ার সময় আসমানের দিকে দৃষ্টি উঠাইতে বিশেষভাবে এই জন্য নিষেধ করা হইতেছে যে দোয়ার সময় আসমানের দিকে দৃষ্টি অনিচ্ছাকৃতভাবে উঠিয়া যায়। অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে, যখন আমরা নামাজ পড়ব, নামাজের পরে যে আমরা হাত তুলে দোয়া করি, আকাশের দিকে যেন আমরা দৃষ্টিশক্তি না করি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা আল্লাহ তাআলার পক্ষ হইতে দোয়া কবুল হওয়ার ইয়াকিনের সহিত দোয়া করো, আর এই কথা বুঝিয়া লও যে আল্লাহ তাআলা সেই ব্যক্তির দোয়া কবুল করেন না যাহার অন্তর দোয়া করার সময় আল্লাহ তাআলার হইতে গাফেল থাকে, গায়রুল্লাহর সহিত মশগুল থাকে। তিরমিজি। তো প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে আমরা যখন দোয়া করব সবসময় আল্লাহর ইয়াকিনের সাথে বিশ্বাস রেখে দোয়া করব, ইনশাআল্লাহ আমাদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। হযরত হাবিব ইবনে মাসলামা ফিহরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে কোনো জামাত এক জায়গায় সমাবেশ হয় এবং তাহার মধ্যে হইতে একজন দোয়া করে আর অন্যরা আমিন বলে, আল্লাহ তাআলা তাহাদের দোয়া অবশ্যই কবুল করেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এরকম করে দোয়া করার এবং বেশি বেশি নামাজ পড়ার এবং সেই ইসলামের প্রতি চলার তৌফিক দান করুক, আমিন।